রাস্তা তৈরিকে কেন্দ্র করে সিপিএম তৃণমূলের সঙ্গে সংঘর্ষে আহত দুই তৃণমূল সমর্থক। ঘটনাটি ঘটেছে বীরভূমের মোহাম্মদ বাজার ব্লকের মোহাম্মদ বাজার থানার অন্তর্গত ভেজেনা গ্রামে। জানা গিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে ভেজেনা গ্রামে একটি ঢালাইয়ের রাস্তা তৈরির টেন্ডার পাশ হয়, যার কাজ শুরু হয়ে যায়, কিন্তু রাস্তা অত্যন্ত নিম্নমানের বলে অভিযোগ। সেই মুহূর্তে সিপিএম এর কর্মী সমর্থকেরা সেই রাস্তার কাজে বাধা দেয়। তারপরে তৃণমূল কর্মী সমর্থকেরা সেই কাজে এগিয়ে নিয়ে যেতে বললে তাদের সঙ্গে বাগবিতণ্ডা শুরু হয়, শুরু করে হাতাহাতি। সেই সাথে শুরু করে হাতাহাতি, যেখানে এই হাতাহাতিতে আহত দুই তৃণমূলের কর্মী সমর্থক জানালি সহ লালবাবু। ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছে মোহাম্মদ বাজার থানার পুলিশ।
স্যার, সকালবেলা আমি এদিকে গেছিলাম বাইরের দিকে, ওরা সেই টাঙিয়ে বললাম নিয়ে চার পাঁচ জনের নিয়ে আমাকে মারছিল।
কি নিয়ে মারছিল?
কি হেসো, তরোয়াল, তারপরে লাঠি নিয়ে, রড নিয়ে এরকম মারছে।
কতজন মিলে মারছে?
সাত আট জন নিয়ে ওরা।
তাদের নাম জানেন?
হ্যাঁ, জানি স্যার। পিরু, হিরু, সুলু, দুলু আর রাজেশ।
বেলায় মানে সব দেখছি, মানে ওরা লাঠি লাদনা নিয়ে এসেছে, নিয়ে এই আমার ভাগ্নেটাকে মারছিল। নিয়ে মারতে মার ছাড়াতে গিয়ে আমাকে এসে পেছন থেকে চুটিয়ে দিল।
মারতে এসেছিল কেন?
মারতে এসেছিল, কালকে একটা ঝামেলা হয়েছিল, সেই কালকে ঝামেলা নিয়েই ওই সূত্রতেই আজকে ওদিকে মারবো করে এদিকে মেরে মারতে গেছিল।